নমস্কার, আমি পলাশ। Sundarban Diary র আজকের পর্বটি আমি শুরু করলাম। এখন সকাল 10টা বাজে। গোমর নদীর কূল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে। সকাল 10টা থেকে আজকে এই পর্বটা শুরু হলো সারাদিনের নানা টুকরো টুকরো চিত্র দিয়ে। যেমন প্রতিদিন Sundarban Diary র পর্ব আপনাদের সামনে তুলে ধরা হয়, ঠিক তেমনভাবেই আজকেও অনেক কিছুই থাকবে এই ডায়েরির পর্বে। এখন সকালবেলা নদীর ধারে এসেছিলাম একজনকে রিসিভ করতে, তো এখনই সে ফোন করে জানালো তার আসতে দেরি হবে। তো এই জলপথেই আসার কথা ছিল, তো সেই কারণেই নদীর ধারে আসা। আর নদীর ধারে এসে দেখি মৃদুমন্দ বাতাস বইছে, মিঠে কড়া রোদ, আর নদীর এই যে জলের ছলো ছলো শব্দ, অন্যরকম ভালো লাগার আবেশে যেন সকালটা শুরু হলো। তো আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি আজকে এই পর্বটি আপনাদের খুবই ভালো লাগবে। এই জায়গাটা এক এক সময় এক এক রকম লাগে। দেখুন, এখানে ব্লক দেওয়া আছে, অনেকটা দূর পর্যন্ত, নদীর কূল পর্যন্ত এই ব্লকটা দেওয়া থাকে। এখান থেকে মানুষজন ওঠানামা করেন। ভাটার সময় অনেকটা জল নিচে চলে যায়, জোয়ারের সময় আবার জলে ভরে যায়। এখন জোয়ার হচ্ছে, তাই জলস্তরটা অনেক উপরে। আর এই যে হাঁটার যে ব্লকগুলো দেওয়া আছে সেগুলো জলের তলায়। আমার সামনে বেশ কিছু গাছ মাথা উঁচু করে আছে, ছোট ছোট চারা গাছ। এখানে আছে বাইন গাছ মূলত, আর এগুলো হরগোজ কাঁটা। নদীর জলের একেবারে কাছে বসে আছি, আর পাশেই ছোট ছোট চারা গাছগুলো দিনে দিনে বড় হয়ে একটা বনভূমিতে পরিণত হয়েছে। বিকালবেলা এখানে অসংখ্য পাখি আসে। এখানে সকালে আর সন্ধ্যার আগে পাখির কিচিরমিচির শব্দটা আমরা বেশ ভালোই শুনতে পাচ্ছি এই কয়েক বছর ধরে। আগে এই নদীর ওপারে পাখির জঙ্গল রয়েছে, যেখানে প্রচুর পাখি আসতো এক সময়। এখনও আসে, তবে তুলনায় অনেকটা কমে গেছে। তার অনেক কারণ আছে, সে কারণ আর ব্যাখ্যা করে লাভ নেই, সকলেরই কম বেশি জানা। তো এই যে জঙ্গলটা আমাদের কাছে হয়ে উঠেছে, এই জঙ্গলে কিন্তু এখন অনেক পাখি আসতে শুরু করেছে। আর এই যে পাখির কিচিরমিচির ডাক শুনতে বেশ ভালোই লাগে সকাল সন্ধে।
বাবা মা বলছিল যে পুকুরে মাছ ধরবে আজকে, আর আমাদের সেই ও মাথার যে জলঘরের পুকুর সেই পুকুরে না, এদিকে এই রাস্তার গোড়ার দিকে যে পুকুরটা রয়েছে যেটা আমরা স্নান দান করি, এই পুকুরে মাছ ধরার কথা। তো যাই দেখি, যদি মাছ ধরা হয় সেটাও দেখাবো আপনাদেরকে। তো সঙ্গে থাকুন। এখান থেকে এবারে ঘরের দিকে যাব। সামনে দেখতে পাচ্ছি কৌশিক দাঁড়িয়ে আছে, হাত নেড়ে ডাকছে। যাই দেখি কৌশিকের সঙ্গে একটু কথা বলে তারপর বাড়ির দিকে যাব। সকালবেলা সুন্দরবনের সুন্দরী গাছটা আপনাদের একটু দেখাই। এই হচ্ছে সুন্দরী গাছ, দেখুন পাতাগুলো। হয়তো অনেকেই চিনেছেন ইতিমধ্যে, কারণ অনেক পর্বে এই গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়েছি। এই যে নায়ক মতো চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে কৌশিক, আর পেছনে আছে আমার আর এক ভাই। তো ওরা এখন দেখতে পাচ্ছি মুদিখানার বাজারের হিসেব করছে। এখন ডিসেম্বর মাস, ট্যুরের সিজন, সব বোটে কি খাবার দাবার হবে, মুদিখানার বাজার টাজার, তাই নিয়ে দেখছি ফোনাফুনি হচ্ছে, খুব ব্যস্ত। ডিসেম্বর মাসে আমাদের প্রচুর চাপ আছে, প্রচুর গেস্ট আছে। আর ডিসেম্বর মাসে কয়েকটা ডেট খালি রয়েছে, অল্প কিছু কিছু করে লোক নেওয়া যাবে। আপনারা যারা ফোন করছেন ডেট জানার জন্য, তারা আমার ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন যে ট্যুর ডিটেল লিখে, তাহলে সেখানে আমাদের যে শিডিউল ডেট সেটা পাঠিয়ে দেবো। আপনারা সেখান থেকে যে কোনো একটা স্লট বুক করতে পারবেন। দেখতে দেখতে জোয়ারটা অনেকটাই উঠে গেছে, রাস্তার গোড়াতে জল এসে গেছে। শীতের রৌদ্র একটু পরেই নরম হয়ে যাবে, ওই জন্য সবকিছু শুকোতে দেওয়া হয়েছে। বড়ি, এদিকে গাঁদা ফুলের যে পাপড়ি বীজ, এদিকে আছে শুকনো চিংড়ি, ভুসি চিংড়ি শুকোতে দেওয়া। এখানেও ফুলের বীজ, এখানেও ফুলের বীজ। এ কলাও কি রোদে পাকবে নাকি গো?
একটু রোদ দিলে ভালো হয় এখন ঠান্ডার সময়। চান দান করে নিলাম। আর মা ওদিকে পুকুরে জাল পেতেছে, না মা পাতেনি, জালটা বাবা পেতে দিয়ে বাবা চান করে উঠে গেছে। এখন মা চান করার সময় জালটা তুলবে, হাওয়াই জাল এই পুকুরে দিয়েছে। কদিন ধরে তো ওই পাশের পুকুরে মাছ ধরা হয়, আর এই বাড়ির পুকুরে বেশ কদিন ধরা হয় না। বাড়ির পুকুর তো সবই, তো এই পুকুর থেকে আজকে ধরা হবে, দেখা যাক কি হয়।
এটাকে বাড়ির পুকুর হিসেবে গণ্য করা হয়, কারণ এখানে মাছ ছাড়া হয়, আর ওটা মাঠের মাছ আসে, ওটা মেঠো পুকুর।
মেটো পুকুর, মেটো পুকুর। মিঠি নেবে নেবে, নাও হ্যাঁ নাও, নিবি না দেবো না কিন্তু আর পরে। হ্যাঁ কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?
খাচ্ছে?
ও রাখার জন্য কেমন করছে দেখো। এর এতে জল নেই, জল দিতে লাগবে। দেখো দুষ্টু খুব। হ্যাঁ ওখানে রাখবে, এবার চুষে চুষে ওর থেকে রস খাবে।
ও লেবুটা নিয়ে ওখানে রাখলো।
আরেকটা নে, আরেকটা নে, এনে।
ওইটা নিয়ে ও পাগল হয়ে যাচ্ছে। খা, ওই দেখো দেখো কিভাবে খাচ্ছে দেখেছো? টুক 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 করে খাচ্ছে একেবারে বাচ্চাদের মতো। হ্যাঁ,
আর মিটির কিন্তু লেবু টেবু দিলে ও পাতে ধরে নেয়।
পুকুরের দিকে তো জালটা অনেকক্ষণ পাতা, এখন তোলা হবে, দেখা যাক কি পাওয়া যায়। পাওয়া তো অবশ্যই যাবে, কেননা এখানে ছাড়া মাছ আর বাঁধবে ওই জালে, বেশ বাঁধে ভালো। এখন দেখা যাক কি হয়েছে। ও মা, এই খানিকটা ওই ইয়ে
ও
ও প্রজাপতি দেখো, অতসী ফুলে কতগুলো এসে বসে আছে। এত কষ্ট করে মাচাটা করেছিলাম বুক জলে দাঁড়িয়ে, কিন্তু পুঁই শাকগুলো মোটা হলো না বলো, সরু সরু সব।
যা হয়েছে ওর ওই ডিমটাই বেশি হবে।
হোক ডিম হোক। ওই যে জালের কানা দেখা যাচ্ছে।
নামবো তার
দেখো নামবা কি ওপর থেকে টেনে তুললে হবে না?
জাল পাইতে তুইছি কেন না, ওর বাবা পাইতে দিয়ে চান করে উঠেছে, আর আমি তুলে চান করে উঠবো কেন না, শীতকাল বেশিক্ষণ থাকবো না।
কেন তোমার ওইটা তুলতে যাওয়ার দরকার? এই দেখো কতগুলো বেঁধে আছে।
হ্যাঁ
এই তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, বেঁধে টেঁধে যাবে, তুমি পড়বে কোথায়, কেন যাওয়ার দরকার?
ও বাবা রে বাবা, মারা জলে নামতে হবে না,
তাই চান করবো তো।
সে তুমি এমনি করো।
তোলো তোলো তাড়াতাড়ি তোলো,
কত মাছ বেঁধেছে দেখো মা।
ওতেই হয়ে যাবে ফুলকপি। একটা বোনা,
পোনা মাছ একটা
হ্যাঁ
কোন মাছটাও নেবে।
সব নেবো, ইয়ে জালে বাঁধা মাছ আর আজকে বেশ কিছুক্ষণ রাখা।
একটা গোল কাঁকড়া, গোল কাঁকড়া তাড়াতাড়ি তোলো, গোল কাঁকড়াটা ছাড়িয়ে যাবে।
ওটা একটা গোল কাঁকড়া,
কই সে গোল কাঁকড়া?
ওই তো,
ওই তো নিচের দিকে বড়।
আছে আছে আছে।
এই গোল কাঁকড়ার যা স্বাদ কি বলবো, মানে এই নদীর কাঁকড়ার থেকে এই গোল কাঁকড়া
ওই একটা তরকারিতে দিলেই তরকারি মুছে যায়। ছাড়িয়ে গেল, তোলো তাড়াতাড়ি, গোল কাঁকড়া ছাড়িয়ে গেল।
ও ছাড়াবে না, ও যা বেঁধেছে।
বাবার ধারে নে দেও, বাবা ছাড়িয়ে দে, তাহলে চান করে নিয়ে আয়।
সেটা তোমার ব্যাপার, তুমি চান করে নেবা না রেখে দেবা?
চানটা খুঁজে উঠি।
চান করে নেবো। এই কি রে, তোর কি এত ঠান্ডা লাগে? গা দেখো থরথর করে যেন কাঁপছে। ওমা, মাছ ছাড়ো মাছ ছাড়ো, জাল তুলে যেন আমার দৌড়ে গিয়ে ওই একটুখানিতে কতটা একটা ইয়ে।
হ্যাঁ ছাড়াবো,
আগের দিন জানো মা, কুকিং এর ভিডিওতে আমাকে মানে আমি ছিলাম না বলে এত কমেন্ট এসছে যে সুস্মিতা কি হলো, ঠিক আছে তো, ভালো আছে তো, মানুষ এত দুশ্চিন্তা করছেন।
ধরো এটা খোল।
সত্যি খুব ভালো লাগলো, মানে এত মানুষের ভালোবাসা যে পাওয়া যায় বা এইরকম অনুভূতি সবার মধ্যে মানে আমার জন্য আছে, সেটা জেনে খুব ভালো লাগলো। আসলে কি হয়, যেদিন একটু শরীরটা খারাপ খারাপ লাগে, একেবারে ক্যামেরার সামনে আসলে ওই মুখ কাঁচু মাচু মতন করে থাকা, মুখে হাসি আনতে পারছি না, ওই দিন মানে আসি না আর কি। নর্মালি এমনি আসি না, আর যতটা পারি সবসময় স্বাভাবিক থাকার চেষ্টা করি।
পাত্র করে বৌমা ওই বালতিটা দাও, কি ওইটা দাও তো মাছ ধরে।
কিছু না।
এই কথা ছাড়া হ্যাঁ নিচ্ছি, কাঁকড়া ছাড়াতে গেলেই তো এখন ওরে ও যা জালে কামড়ে ধরে গেছে।
এখানে এটা রুই মাছ, কাঁকড়াটা ছাড়িয়ে নাও। কাঁকড়ার ঠ্যাংটা কত মোটা।
তা
এখন নদীর এই যে কাঁকড়ার থেকে এই কাঁকড়া ভালো লাগছে।
এই কাঁকড়া ভালো লাগে তো, হা করে দিয়েছে। ওরে বাবা, কামড় ঝাঁকবে। দুপুরবেলা খাইয়ে দিয়ে একটু জিরি টিরি নিয়েছি, নিয়ে এই ফুল পাকিয়ে গেছে যেগুলো সেগুলো না তুললি আকাশটা আবার মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হলে আবার দানাগুলো নষ্ট হয়ে যাবে। তো আগের দিন খানিকটা তুলে এলাম, আর আজকের খানিকটা পাকিয়ে গেছে তা তুলবো, তাই আবার এই আসলাম। এইগুলোই পাকিয়ে গেছে, এইগুলো তুলে নেব, এই দানা ধরে রেখে দেই, তারপরে আবার মাদা দিলি চারা হবে না। হ্যাঁ তুমি তুলবা না? এইগুলো বড় বড় থাবা গাঁদা হয়ে এই দানা পাকিয়ে গেছে, কি সুন্দর পাকিয়ে কালো হয়ে গেছে। এইগুলো সব থাবা গাঁদা।
এতে এখনো কুঁড়ি আছে কিন্তু অসংখ্য, দেখো এগুলো কিন্তু ফুল ফুটবে।
হ্যাঁ কুড়ি আছে তো। হ্যাঁ
এই ফুলগুলো দেখুন কত বড় হয়েছে। যে এদিকে এলাম ওরা ছুটে এসছে, মনে করছে বোধহয় খাবার টাবার কিছু নিয়ে এসছে। কিরে খিদে পেয়েছে? আর রাত্রে একটুখানি 12টার পর থেকে সারা মোরগটা ডাকতে শুরু করবে। গ্রামে এই মোরগ বাঁক দিলে বলে ওই ভোর হয়ে গেছে।
বিকাল হয়েছে আর এই পর্যটকদের বোটগুলো পাখির জঙ্গল থেকে ফিরে যাচ্ছে। ওদিকে পরপর দুটো বোট বেরিয়ে যাচ্ছে। সারা বছর শুক্রবার করে এই বোটগুলো বেশি দেখা যায়। শুক্রবারে প্যাকেজগুলো শুরু হয়, আর শীতের সময় শুক্র, শনি, রবি বা মঙ্গল, বুধ এরকম কোনো বাঁধা ধরা নেই। প্রত্যেক দিনই পর্যটকরা সুন্দরবনে আসছেন, যে কারণে এখন প্রতিদিন বিকালবেলা এই ধরনের পর্যটকদের বোট সামনে দেখা যাবে। একটু জুম করে দেখাচ্ছি, ওদিকে আরও কিছু বোট আছে। কোথায় যেতে হবে?
কোথায় যাবো না, বসে আছি সাইকেলের ওপরে।
না, সাইকেলের উপরে এরকম ভাবে কেউ বসে থাকে না, তুমি তো এদিক ওদিক যাচ্ছ।
আমি বসে থাকি, আমি বসে থাকি।
ও আমার কাছে অনুমতি চাচ্ছে দয়াপুর বাজারে যাই একটু।
একদম না, একা দয়াপুর বাজার অত বড় এখনো হওনি তুমি, বুঝেছো?
র্যাকেট খেলে ওখানে সবাই র্যাকেট খেলে।
র্যাকেট খেলবে, এখানে খেলবে, এখানে খেলার লোক এসে যাবে।
সাইকেল সরাও শোনা, একটু বসবো।
বসো।
বইলি পর কাজ দেবো।
কি কাজ মা, এখন আর কিছু বলো না। কি করবো কোনো?
দানা ছাড়াতে।
ওই এখন কালকে রোদ দিতে হবে, দিয়ে জামা ছাড়াতে হবে।
রোদ দিতে হয় না, রোদ দিলি মড়মড়ি হয়ে যায়।
রাখো, দেখছি আমি মাথা চুলটা বেঁধে নি।
এখানে তো প্রচুর আইটেম তোমার।
ওরে বাবা, তুমি ওই ঘটের মধ্যে যা আছে যদি দেখো,
ঘটের মধ্যে এখন নেই,
ঘটের ভিতরে অসংখ্য মালপত্র দেখতে পাচ্ছি।
এখন নেই, সব বাগানে পড়ে গেছে। ওই দেখো ওই খানিকটা।
এগুলো কি কি দানা আছে এতে?
এতে লাউ আর মিষ্টি কুমড়ো।
আর এই ছোট ছোট কুটো।
এই না, এই কুটোয় থবো।
ওর জন্য এই কুটোটা বেস্ট ছিল না।
ঠিক আছে, এর ভিতরে কটা কুমড়োর দানা, আর এর ভিতরে পিপের দানা।
এর ভিতরে কি দানা?
এটা একটা আলাদা জাতের কুমড়োর দানা, তাই তো আলাদা করে রাখা।
আচ্ছা, আর এখানে?
আর ওখানে ওই জাত কুমড়ো, এগুলো হচ্ছে পিপে, এই পিপে আর বরবটি।
ওমা, এই কৌটোগুলো কি সব তোমার ওই ওই যে আয়ুর্বেদিক ওষুধ খাওয়া তারই কৌটো? ওইগুলো দোপাটি।
দোপাটি ফুল এই আবার দানা তুলবো, তাই জন্য এইগুলো কুটোয় পুড়ে দেই, শুকিয়ে গেছে।
সামনে বছর মার আর কে ধরে রাখে, তখন তো হবে একেবারে স্পেশাল বাগান বাড়ি, সব কিছু সবজি।
দোপাটি।
মিঠি এতক্ষণ ও কি ওই আবার বললো ও কি,
ওদিকে রাজহাঁস প্যাক প্যাক করছে আর ও বলছে ও কি।
মা বলছে এই দানা, এই দানা, এগুলো দানা।
এখানে যত ঘাস ছিল দুই ছাগলে খেয়ে পরিষ্কার করে ফেলেছে।
সেই সঙ্গে ওখানে কি খাচ্ছে দেখতে পাচ্ছ?
কি ও ভালো করেছে পরিষ্কার করে।
গাছ আর একটাও নেই। হ্যাঁ, আমি বলতে যাচ্ছি আর ও খেয়ে ইয়ে করে ফেলেছে, দুটো বলবো বোধহয় যে এখানে মানে খাচ্ছে কেন, তোর না ভালো করে তরুল হয়ে আছে, ওইখান থেকে সব তরুল হয়ে আছে, সাদা করে ফেলেছে। এই পুকুরের পাড়টা পুরো ঘাস সবুজ হয়েছিল। তা খাচ্ছে দেখো, মুখ তোলে না, সারাদিনে ওরা মুখ তোলে না।
আমি একটু বিনা পানির দিকে যাই, বিকাল টাইম হলে একটু সন্ধ্যায় একটু বিনা পানি চায়ের দোকানে বসে গল্প গুজব করি বন্ধু বান্ধবের সঙ্গে। আর এই টাইমটা আমার আটকে রাখতে পারে না কেউ, বাড়িতে যাই।
এটা আটকাবে। হ্যাঁ
এই চাবি ওখানে রেখে দেবো,
হ্যাঁ,
যখন ওগুলো জল দেবে না।
না এতে কটা ফুলকপির চারা রোবো, চারা তুলে নাও, কটা ফুলকপির চারা বসিয়ে দাও, একটু আগিয়ে বসাই। যা চারা বড় হয়েছে তা রোয়ার মতো নিয়ে গিয়ে চারা। আর এই বাঁধাকপির চারাগুলো বসিয়ে দিছি, ফুলকপির চারা কটা বসাতে পারলি। আমি তো বাড়ি চারা তৈরি করে চারা বসাচ্ছি, আমি এক চাষি। ওইগুলো পুঁই শাকের চারা, ওই আলুর খেতে যখন সেচ দেবো তখন তুলে বসাবো। এখন তো আলু খেতে সেচ দেয়নি বলে বসাতে পারছি না। চারাগুলো একটু লেগে গেলে আবার আলুর খেতে সেচ দিলে দিয়ে খোল দিয়ে দিলি একদম ওকে। আজকে দেখলাম তোর এই দাদুর বাড়ি গেলাম সকালবেলা, তা দেখলাম ওলকপির চারা রয়েছে তেঁতুল গাছের ছায়ায়, তা একদম ঘন করে। তাই তুই মামা কি করেছো? তা বলতেছে ওই ছোট ছোট কপি হবে আর বেশি করে তুলে খেয়ে ফেলবো। আমি বলছি তোমার তো অনেক জায়গা পুড়িয়ে দিয়েছে। তা বলতেছে ওই কপি ও বেশি জায়গায় দিতে হবে না। আমি তো বা তাহলে তো ভালো বুদ্ধি, তাহলে আমারও তো এইভাবে দিতে হবে।
বড় পুকুরের ধারে চলে এলাম। এই পুকুরটা তো গতবারও আমার লিজ নেওয়া ছিল, এবারও লিজ নিয়েছি। গতবারে মাছ ধরতে পারিনি, তার আগেই বৃষ্টিতে ডুবে গেছিল। এবছর আর ওই ভুলটা হবে না, সময় থাকতে পুকুর ছেঁচে ফেলবো। যদিও গতবারে বৃষ্টিটা অনেক আগেই চলে এসেছিল, বৈশাখ মাসে ভর্না দিয়েছিল, বৈশাখের শেষে। এই পুকুরে ওই আমাদের জলঘরের ওই পুকুরের মতো যখন তখন চাইলে নামা যায় না। এই পুকুরটা প্রচুর জঙ্গল হয়ে থাকে। আর এই যে ঢোলকলমি, এই ঢোলকলমির জন্য এই জলে ওই পানা টানা তুলে যে মাছ ধরার ব্যাপারটা, সেটা সহজে করা যায় না। আর এই পুকুরটা কিন্তু অনেকটা জায়গা, প্রায় 15 কাঠার মতো জায়গা জুড়ে এই পুকুরটা। আর এত ঢোলকলমি হয়ে আছে, এগুলো যদি পরিষ্কার করা হতো তাহলে বোধহয় এক বছরে জ্বালানি বেরোতো। কিন্তু এটা করাটাও একটা কষ্টসাধ্য। আর এই ঢোলকলমির মধ্যে পানকৌড়ি, বক, ডাক পাখি ভর্তি হয়ে থাকে। এতে কই, মাগুর, শোল এই ধরনের মাছ আছে, মাঝে মধ্যে দু একটা পোনা মাছও পাওয়া যায়। আর যে বছর নোনা জল ওঠে সে বছর কিন্তু প্রচুর ভেটকি মাছ বা অন্যান্য নোনা মাছও পাওয়া যায়। তো সেই আয়লার পরে তো আর সেভাবে নোনা জল ওঠেনি, কাজেই নোনা মাছ পাওয়া যাবে না। তবে দু একটা ভেটকি পাওয়া গেলেও যেতে পারে। ওই পানকৌড়ি উড়ে চলে গেল। মূলত এই পুকুরটা অন্যান্য বছর যারা লিজ নিত তারা এখানে ধান চাষ করত। তো আমি তো ধান চাষ করব না, পুকুরের জলটা আমার অনেক সময় কাজে লাগে গরমের সময়। ওই পুকুরগুলো, আমার বাড়ির পুকুরগুলো বা ওই আপ্যায়নের পুকুরগুলো শুকিয়ে যায় জল, আর এই পুকুরে প্রচুর জল। তো জল আর মাছ এই দুটোর কারণেই এই পুকুরটা লিজ নেওয়া হয়। এর পাশে ধান কাটা হয়ে গেছে, ধান তুলে অনেকে বাড়ি নিয়ে যাচ্ছে মাথায় করে, আবার অনেকে এখানেই ধানের গাদা দিয়েছে, এখানে ধান ঝাড়াই হবে আর এখান থেকে ধান নিয়ে চলে যাবে। কমল এসে আমার খোঁজ করছে, ওই যে অফিসার অফিস থেকে এসছে, গেট আপ দেখে বোঝা যাচ্ছে। এই মাঠটাও এ মাথা ও মাথা ধান কেটে ফেলানো আছে একদম ওপাড়া পর্যন্ত। তো এই ধানও এখানে ঝাড়াই হবে। আপনারা কমলকে দেখেন নৌকা বাইতে, দোন ফেলতে, জাল ফেলতে, মানে সে ডান পিঠে ভূমিকায়। এখন দেখুন তো চিনতে পারছেন কিনা, একদম জেন্টলম্যান অফিসার, ল্যাপটপের ব্যাগ নিয়ে অফিস থেকে ফিরলো।
না না
স্যার অফিস থেকে ডাইরেক্ট এখানে এলেন নাকি?
না, নদী থেকে ফিরলাম।
না না, নদীর থেকে এই ড্রেসটা থাকে না তখন। আপনি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন সামনের দিকে, একটু মুখটা দেখান।
তুমি ওইভাবে বললে তো।
না ঠিক আছে।
মানুষ কি করবে।
সত্যি একটা ছবি নি। এই তো
ও যারা ব্যবসা করে তারা
আর মা যাই এবছর করেছে এই অল্পের উপর দিয়ে, তাই বলছে যে তুমি তো চারার ব্যবসা করতে পারতে।
পারতো তো।
প্রথম দিকে চারার খুব দাম নেয়, তো দেখো কি পরিমাণে এদিক ওদিক ওর ওর তার ডেকে ডেকে দিয়ে দিচ্ছে এমনি, যার যার নেই। এই ফুলকপির চারাটা একটা একটা কিনতে যাও কত করে নেয় এখন।
2 টাকা পিস নিল না
হ্যাঁ, তোমার ওদিকে সৌরভ ডাকছিল মা,
কেন?
একটু র্যাকেট খেলবে। আমার একবার বলছে, আসলে এইখানে সব ছেলেপুলেরা খেলতে আসে, আজকে কেউ আসেনি কেন সেটাই বুঝতে পারছি না। এবার ও খেলার কোনো সাথী পাচ্ছে না, এখন আমিও তো পাচ্ছি না, আর মা এই বাগানের দিকে, ওই জন্য ও বসে বসে কি করবে। হ্যাঁ, ও ঠাম্মা তোমার এখন বাগানে করতে হবে না, তো বলে কে এখন এই বিকেলবেলা করে দিলে সারা রাত এইভাবে থাকলে ভালো হয়। আর আজকে এখন বিকালবেলা কিন্তু যেন মেঘলা করে আছে, কি ব্যাপার বুঝতে পারছি না। এই সবার মাঠে এখন ধান কাটা তুলছে, কেউ কেউ কারোর তোলা হয়ে গেছে, সেইটাই বলছি।
এখন বৃষ্টি হলে পাকা ধানে মই হবে।
কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের সব তুলে নেওয়া উচিত। এই সে ও এবার ওর কোমল কাপড় পেয়েছে।
বললাম, তা ও বললো কি ইয়ে হলো, ও বললো ওর কাছে কোনো নেই, ওর কাছে বড় জাল, যাওয়া দরকার।
বাহ,
কি বাবা রে, পুরো ভাঙি।
সত্যি কাকা ভাইপো দারুণ চলছে। এ ড্র।
হ্যাঁ, অনেকদিন খেলিনি আমি।
খুলতে পারি। ওই বাড়ি খেলতাম, মাটিতে পড়ে গেলে মাটিতে তুলে নিতাম, যখন উঠবে তুলে।
ওদিকে খেলাধুলো চলছে, মা ওদিকে কাজ করছে, আমরা যে যার মতন এখন মানে যার যা কাজ সেটাই করে যাব। মুরগিগুলো ঘরে উঠবে, সেগুলো তুলে দরজা বন্ধ করতে হবে, এরকম চলতে থাকবে একের পর এক। তো যাই হোক, আজকে সারাদিনের টুকরো টুকরো চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।